মানে এটা কি বুঝলাম না, এটা অল্প দিলে কি হয়? ওকে গাইস, আমরা যাই এখন দেখে আসবো এটার কাম কি নাকি। ওকে, ফেসবুক ইউটিউবে ঢুকতে হবো। Okay, YouTube open. Okay, live স্ট্রিমের ভিতর যাইতে হবো। ভাই লাইভ স্ট্রিম অনই হয় নাকি রে? লাইভ লাইভ এই দেখাইতেছে না, অন্য একটা লগ ইন করি নাকি ভাইয়া? ওকে, অন্য একটা ভাই এরকম নেট দিতেছে কেন? শিট। ওকে, অন্য একটা আইডি লগ ইন করলাম, ঠিক আছে। ওকে, লাইভে ঢুকছি। ভাই কোন ওই সাউন্ড আসে না ওটাই, এবার অন করছি এটা, দেখা যাক কি হয়। ওকে ভাই কোন ওই সাউন্ড আসে না ওটাই, এবার অন করছি এটা, দেখা যাক কি হয়। ওকে, এটাই ভালো বুঝছো, এটা একটু বেশি দিলে হয়। ওকে, এখানে তাহলে আমরা ফুল দেওয়া হয় নাকি?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
okay, but এটা সাউন্ডটা কমাই দেবে। okay, তোমরা যারা যারা লাইভ আসছো ফার্স্ট কমেন্ট করো নাকি, ফার্স্ট কমেন্ট করো। ওকে ওকে, সিএসপি ওই আমার স্কোর 97। আর মাত্র একটা লন আপ খেলে আসি। ওকে, লন আপটা খেলে আসি নাকি, ঠিক কথা না? ওকে, লন আপ একটা খেলে আসি। ওকে, তারপরে আমরা সিএসপি খেলতে পারবো। ওকে, আবারও বলি, তোমরা যারা যারা লাইভ আসছো কমেন্ট করে ফেলো, কমেন্ট করে ফেলো একটা র্যান্ডম প্লেয়ারকে। তোমাদের আমি আগের থেকে বলতেছি, 1000 সাবস্ক্রাইবার হইলে গিভ হয়ে আছে, গিভ ওয়ে আছে। 1000 সাবস্ক্রাইবারে গিভ ওয়ে পেয়ে যাচ্ছ 1000 ডায়মন্ড, কি বলি 10টা মান্থলি। 1000 সাবস্ক্রাইবার হওয়ার সাথে 10টা মান্থলি গিভ ওয়ে, 10টা ওই হ্যাকার মান্থলি গিভ ওয়ে দেবো বুঝছো। ভাই এটাতে জোস খেলে, যা একটা শর্ট দিছো না, এই গিল্ডের নেমটা ভাই, গিল্ডের নেমটা জোস, কিন্তু নিজের নেমটা বোঝাই তো যায় না নাকি। ওকে, আজকে আমরা দেখি কয় ঘন্টা, কেবল হয় 60টা, তাহলে মেলা ঘুরে আসছে লাইভে। ওকে, লাইভে কিন্তু আমরা কিন্তু ওকে অসাম একটা শর্ট, সব শর্ট দিয়ে যদি এরকম ভাবে মারা যায়, অস্থির গেম প্লে দিছি নাকি। ওকে, এখান থেকে আমরা কি নেবো ভাই? উডপিকারটা নিলাম নাকি? ঠিক আছে, উডপিকারটা নিলাম। হালার পো ও আমার সাথে জীবনে পারে হালা ওকে। ওই গাইস ওরে মানে আমি কিছু বলবো না, তোমরাই বলো। ওরে আমরা একটা লেজেন্ডারি শট মারবো। ওকে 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 ওকে। ওই ভাই, ও তো ওয়াল ফেলাইতেছে, মুরগি নাকি? খালি ওয়াল ফেলাই। ধর হ্যাকার ভাই। ভাই ওর মানে আমি এই সাইডে আইছি চলে, তারপরে ও মারে কিভাবে? ও ঠান্ডা মান্ডা আর সারে নাই বুঝছো, ওই সেই গেলে তো ঠান্ডা হয়, মেলা আগে তো ঠান্ডা হয়েছে। মানে আমি মানে 50টা সাবস্ক্রাইবার যে গেলে হলো না গাড়িতে, সেই কালের থেকে আমার ঠান্ডা লাগছে। ওকে ওকে, এখান থেকে অসাম একটা শট দিলাম, দেখি ড্যামেজ ও বেশি দিচ্ছে আমার থেকে নাকি। ওকে ঠিক আছে, ড্যামেজ দিক, সমস্যা নাই, ম্যাচ তো আমি উইন করবো, এটাই বাস্তব। হা হা হা। আর এই সিএস পিকটা খেলবো, ম্যাচ উইন করবো। ওর কাছে মনে হয় কি 2v2 v 2 M two নিছে, এম এক টু ভি নিছে ভাই। ওই প্লেয়ারটার সাহস আছে, সাহস হচ্ছে এইটা বলতে হয়। ওকে ওকে, এইটাই বিষয়, আমরা জিতবো নাকি? ওই হালাই। ওকে, একটা শট কিন্তু লাগছে আমার জানার মতে। ওকে, সে একটা শট, মানে স্নাইপারে আবার সেই শট হয়ে গেল ভাই, মানে টুর হামারে ওরা মারা দিলাম নাকি। এ রাউন্ড আমরা উইন করে ফেললাম। ওকে, 761 ভাই, এক কিল, একটা না বেশ বেশ। ওকে গাইস, আমরা কিন্তু এই রাউন্ডটা উইন করার চেষ্টা করবো, দেখি। ওকে, ও কিন্তু এই সাইডে আছে, এই জায়গাতে শট মারবো। ওকে ভাই, ইজি শট, ইজি। হালাই ভাই গেছে। ওকে, আমি ভাগছে কোন জায়গাটা আমি পুরোপুরি শিওর। এই যে এইটার সাইডে পালানোর সম্ভাবনা বেশি ছিল, কিন্তু এই জায়গাটা পলাই নাই, তাহলে তো এই সাইডেই থাকার কথা। থাকুক, আমি তাহলে একটু পলাই থাকি। হালাই না খেলে দেখাবে নাকি? ওরে এমন একটা হিট দিতে হইব। ওই দেখছো না জাদু। ওকে, ও কিন্তু বুঝতে পারবে না কোখান থেকে মারছি। ও কিন্তু আমার কিন্তু দেখা ফেলাইছে বুঝছো, তার জন্য আমরা এই মাঝখানে মেরে দিলাম।
ওকে ওকে ওকে, ঠিক আছে। এই যে ওকে ওকে, ওরে ভাই দিয়ে দিলাম নাকি 1200 আর 800 টাকা, ঠিক আছে, খারাপ না নাকি? ও খারাপ খেলে নাই। ওকে, তোমরা যারা যারা লাইভ আসছো কমেন্টটা করে দাও, বুঝছো? আর লাইক স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক, মানে লাইক করে দাও, লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। ওকে, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে, সমস্যা নাই। ওকে, সমস্যা নেই। ওই ভাই ওরা কোথায়, ওই কোথায়, মানে ওরা না তো ওরা এটা ঘুলটেঙ্গা ভাই দিব, ঘুলটেঙ্গা ভাই। আমি কোনটা মারছিলাম রে ভাই? ওরা যদি লাগতো না কানা হয়ে যায়। মানে একটু কাম করলাম। ওকে, অসাম শট, ঠিক আছে, অসাম শট দিয়ে বুঝিয়ে করলাম। এখন আমরা খেলবো সিএস পিক। ওকে, আমরা এখন খেলবো CS pick. Okay guys, CS pick খেলার জন্যে ওই ভাই স্কোর হয়েছে, স্কোরটা বলে পাচ্ছি। এই আজকে আর স্কোর দিবে না, এমন কথা, এত ব্যাগে কমা কমলো, লাস্টে স্কোর দিবে না। সেই বাট এমন একটা কাম করবে আমি তো এটা তো ভাবতেই পারি না ভাই। টিমমেটরা সাউন্ড অফ করে ধরে দিছে, দেখি তো 23 ঘন্টার জন্য। পাগল। আমার মনে হইতেছে অন্য কিছু খেলি, মনে হইতেছে পাবজি খেলি, পাবজিতে শিফট হই। বালসাল কি খেলবো, কি খেলবো আমি? দেখ পাল সোশ্যালের ঘুরে আসি নাকি? সোশ্যালে একটু যাই, অনেকদিন যাই না সোশ্যালে নাকি। আগে আমার সোশ্যালে টোকেন আছে ভাই, 431টা টোকেন আছে এখনো। বাহ, বলো তো এটা আগে কোথায় দেওয়া হইতো, বলো বলে বলো তো এটা কোন সব ম্যাচে দেওয়া হইতো? সোশ্যালটা মানে শুধু, বুঝছো? এটা ঘুরতেছে নাকি? এই যে ঘুরতেছে। ওকে, বাটুল ফোন দিছে, মানে ইনভাইট দিয়ে দিছে, ব্যাগ দিয়ে নাকি? ওকে, বাটুল ইনভাইট দিয়ে দিছে। বলো শোনা যাবে না তাই। হ্যাঁ হ্যালো। ওকে, ইসা আই যাও।
এখানে কাটবো।
আমরা বুঝি জানবো কি দাঁড়ে চিল্লে গেলে।
দরজা দিব কি দিয়ে? জানি না, দেখি দেখি।
ভালোই আছি।
বল শালা কানে।
চিল্লাস কে?
কোথায় দিকে রাত ফেলাই দিছে।
ও ভাইছে।
দরজাটা দেখা দিয়ে খুলে দেবে।
আরে দেখ, ওই ফেলাই দিছে।
শান্তরে দিবে।
আরে এই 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 খাড়া তালা দিছে।
আমার সাথে।
আমাকে কি একটু বিশাল ওগুলো শেষে দিলে না।
ওইটা আমার সাথে।
আমাকে নিয়ে গেল কিনা তোর মোরা শুনে গেল।
আচ্ছা, যাই হোক।